এত চিন্তা বাদ দেন চাকরির কি হবে ব্যবসার কি হবে আমার মাগুনের কি হবে আমার পরিবারের কি হবে আমার এটার কি সেটার কি সব চিন্তা বাদ দেন আপনি আমার আগে চিন্তা করেন যে আমরা দুনিয়াতে কিভাবে আল্লাহ দিন পালন করবো কিভাবে পর করে না যাব আগে নিজের চিন্তা করেন আমরা তো মানুষের চিন্তা করে করে লাইফ নষ্ট করে ফেলে দিলাম এখন আপনারা শিক্ষা নিচ্ছেন না দিনে কেন শিক্ষা নিচ্ছেন না কারণ আপনারা চিন্তা করেন যে একটা সার্টিফিকেট দরকার চাকরি পাইতে হয় এই এই ফ্লতে যেতে যেতে আপনার বিশ বছর পঁচিশ বছর চলে যাবে পরে আফসোস করবেন ওই সার্টিফিকেট আপনি কার জন্য চান নিজের জন্য একটা ভালো মেয়েকে বিয়ে করতে চান হালাল চান চান এই তো তো আপনার ভবিষ্যৎ এটাই আমাদের নাকি আল্লাহ এগুলো করতে নিষেধ করেন নাই কিন্তু দিনের শিক্ষা এবং আমল বাদ দিয়ে নয় আমরা এখন এই দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আল্লাহকে ভুলে যাই রাসূলকে ভুলে যাই নামাজকে ভুলে যাই কোরআনকে ভুলে যাই এটাই সবচেয়ে সমস্যা আমাদের এইটাই সবচেয়ে বড় সমস্যা যে যুব সমাজ সলাত করছে না এরা আল্লাহর জন্য জিহাদ করবে কশ্চিন কালেও না যে যুব সমাজ কোরআন তেলাওয়াতই করতে জানে না আবেগে খালি বলতে পারে যে হ্যাঁ কোরআনের জন্য জান দিতে প্রস্তুত কিন্তু পারবে না কেন যে যুব সমাজ হারাম সম্পর্ক থেকে বের হতে পারছেন না কিভাবে চিন্তা করলেন যে আপনি বাইতুল মুকাদ্দাস জয় করবেন যে যুব সমাজ সুদ ছাড়তে পারতেছে না পাবজি ফ্রি ছাড়তে পারতেছে না সমকামিতার দিকে ধাবিত হচ্ছে ট্রান্সজেন্ডার দিকে ধাবিত হচ্ছে ফ্রি মিক্সিং অ্যাভেলেবল এই যুব সমাজ বাইতুল মুকাদ্দাস জয় করবে না কোন যুব সমাজ করবে আমি পরে আসতেছি ওইদিকে আগে বোঝেন এই সিচুয়েশনে এইভাবে হবে না ভাই আর একটা চিন্তা আমরা বাদ দিব কোনো রকম পাস করার চিন্তাটা বাদ দিব আমাদের সবার একটা চিন্তা হয়ে থাকে কি চিন্তা কোন রকম পার পাইলেই পার চিন্তা করি যে রকম যদি বাঁচতে পারি তাই সাহাবাইকার এইভাবে চিন্তা করতেন না তবে এই না এইভাবে চিন্তা করতাম না তবে তারা এই মাম আমাদের ফলাফায় রাসেল আইমাত মুস্তাহিদ তারা এইভাবে চিন্তা করতেন না তারা চিন্তা করতেন আমি মানে নর্মাল মুসলিম হব না আমি এক্সট্রা অর্ডিনারি মুসলিম হব একটা নর্মাল মুসলিম আল্লাহবাকে আমাদেরকে কিন্তু এক্সট্রা অর্ডিনারি হলে বলছেন সুরা মুল্কের মধ্যেও আছে কিন্তু

কে খালি নামাজ পড়ে আবার শুধু খায় যে এবার তো তাই এদিকে দুর্নীতিও করে ওমরা হজ করে হজ করে আবার এদিকে মানুষের হক নষ্ট করে এইটা আমরা দেখতে চান না আল্লাহ দেখতে চান আমলে শ্রেষ্ঠ কে মানে ক্লাসে ফার্স্ট কে হয় এই উন্মতের দায়িত্ব বাংলার জমিনে আর জন বিশ জন আলেম দশজন দায়ী দশজন মাদ্রাসা শিক্ষক তাদের উপরে নয় দিনের যদি দিনকে মহামত করেন ভালোবাসেন দিনের বিজয় চান প্রত্যেকের প্রত্যেকের দায়িত্ব দায়িত্ব আছে আছে আপনার তো দায়িত্ব আছে আপনাকে আল্লাহ দেখতে চান আল্লাহ আপনাকে জ্ঞান দিলেন প্রজ্ঞা দিলেন আপনি ওইটা দিয়ে দিনের জন্য কি করলেন আল্লাহ দেখবেন তো পাক আপনাকে লিখার ক্ষমতা দিয়েছেন কতটুকু লিখলেন পাক দেখবেন পাক বলার ক্ষমতা দিয়েছেন আপনাকে আপনি ভালো বলতে পারেন কতটুকু হক বললেন পাক দেখবেন আল্লাহ বাকে আপনাকে সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক ক্ষমতা দিলেন আল্লাহ দেখতে চান আপনি দিনের জন্য কি করেন অন্যথায় আল্লাহ বাকে এটা কেড়ে নিতে সময় লাগবে না এক মুহূর্তে আল্লাহ কেড়ে নিতে পারে পৃথিবীতে নমরুদের নামও কেউ স্মরণ করে না এখন ফেরাউনের নামও কেউ স্মরণ করে না স্মরণ করলেও নেগেটিভলি স্মরণ করে অভিশাপের সাথে স্মরণ করে তাই না প্রশংসার সাথে স্মরণ করে কত শত সম্প্রদায় আল্লাপা করেছেন বলা কথা হেলাক না কবিলা করুন কত সম্প্রদায় আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে কত সম্প্রদায় ছিল লক্ষ লক্ষ কোটি কোটি সম্প্রদায়কে আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে নাই তাদের শব্দও কি তোমরা শুনতে পাও শব্দও শুনতে পাও তারা চিৎকার করছে বারজাকের জগতে আজাব থেকে বাঁচার জন্য আমরা শুনতেও পাই না তাহলে কিসের বড়াই বড়াই অহংকারের জায়গা আছে মানুষের অহংকার শোভা পায় মানুষের মতো ক্ষুদ্র তুচ্ছ সৃষ্টির অহংকার শোভা পায় দুই দিন পাতলা পায়খানা দিলে বাস শেষ মানুষ একটা ডেঙ্গু জ্বর দিলেই শেষ এই যে ঢাকার শহর বস্তুবাদী হয়ে যাচ্ছেন দিন দিন পুরো পশ্চিম আদলে এক ঝাঁকুনিতে পঞ্চাশ লাখ মানুষ মরতে পারে এক ঝাঁকুনিতে খালি পাঁচ ছয় সাত মাত্রা মানুষকে আল্লাপাক ছোট্ট একটা ক্যান্সারের ভাইরাস দিয়ে শেষ করে ফেলতে পারে সামান্য একটা মহামারীর বাতাস দিয়ে লাখ লাখ মানুষকে মারতে পারে মানুষের অহংকার স্বভাব কোন মানুষ নামাজ পড়ে না চিন্তা করেছেন যে মানুষের হৃদস্পন্দন শ্বাস আল্লাহ নিয়ন্ত্রণ করছেন একটু শ্বাসকষ্ট হলেই হাস যায় বড় একজন আলেম তেলাওয়াত করছেন কোরআন তেলাওয়াত নামাজে আমরা পিছনে নামাজ পড়ছি শ্বাসকষ্টের কারণে তেলাওয়াতের পুরো আয়াতটা তেলাওয়াত করতে পারেন না থেমে থেমে তেলাওয়াত করতে হয় তখন আমার মনের মধ্যে চিন্তা আসলো সুফা আল্লাহ এত বড় আলেম আল্লাহ পাক তাকে এইভাবে দিয়ে এইভাবে শ্বাসকষ্ট দিয়ে পরীক্ষা করছেন অথচ আল্লাহ পাক আমাকে এখান থেকে মুক্ত রাখছেন আমি তো তার মতো তেলাওয়াতও করি না কত মানুষ পঙ্গু হয়ে পড়ে আছে ওই অবস্থায় আল্লাহর ইবাদত করতেছে কত মানুষের চোখ নাই হাফেজে কোরআন হয়ে বসে আছে মুফতি হয়ে বসে আছে আছে না এই নিয়ামতের কথা স্মরণ করেন আল্লাহ পাকের গুলো স্মরণ করেন বোঝার চেষ্টা করেন আল্লাহ পাক সূরা এটাই বলছেন

আর আপনি আমি না থাকলে দুনিয়া থেমে থাকতো না সব চলতো তাহলে কিসের জন্য কাদের জন্য আমরা এই হাত এবং সময় রুজি এনার্জি যৌবন নষ্ট করছি ভাই আমাকে বলেন কাদের জন্য করছেন যে আল্লাহর হাতে আপনার প্রাণ একটু প্রেশার আপ ডাউন করলেই শেষ একটু শ্বাসকষ্ট হলেই শেষ একটু মহামারী দিলেই মাস শেষ সেই মানুষ নামাজ পড়ে না সেই মানুষ দেখাত দেয় না সেই মানুষ বলছে যে পর্দায় এই যুগে চলে না ওই যুগে চলতো সেই মানুষ মুসলমানদেরকে বলছে এরা এখন মৌলবাদী হয়ে যাচ্ছে সেই মানুষের সারাদিন কাজ প্রোপাগান্ডা হচ্ছে ইসলামের বিরুদ্ধে চরণ করা প্রিন্ট মিডিয়া দিয়ে ইলেকট্রনিক মিডিয়া দিয়ে ইত্যাদি কোন মানুষের যেই মানুষের এতটুকু ক্ষমতা নাই যে নিজে আগামীকালের খবর নেবে নিজে আগামীকালের খবর নেবে এইটুকু ক্ষমতা যে মানুষের নাই সেই মানুষ আজকে এই কাজ করে বেড়াচ্ছে আল্লাহ পাকে আমাদের সঙ্গে কথা বলো বোঝার তো দান আল্লাহবা সর্বপ্রথম আমাকে জানা হলো যে আমোর তফিক তৌফিক দান করেন যা বলি তার উপর আমার করা তৌফিক দান করেন এবং আপনাদের সবাইকে শোনা হলো যে আমল করা তৌফিক